কিনা তা জানি না, তবে তার কথা আমার আজও মনে পড়ে। নতুন নতুন প্রেমে পড়লে সবাই বলে আমি সবার মতো নই, বাট বিশ্বাস করো ভাই, সবাই একই রকমই। সে বলেছিল তাকে ছেড়ে না যেতে। তার রাগ ছিল অনেক বেশি। রাগের মাথায় অনেক কথা বললেও যাতে ছেড়ে না যাই সেটা বলেছিল, কিন্তু আজ সে নিজেই ছেড়ে চলে গেছে। আসলে কেউ আসে জীবনটাকে সুন্দর করে তোলার জন্য, আবার কেউ আসে জীবনের মুহূর্তটাকে সুন্দর করে কাটানোর জন্য। তবে চলতে যদি হয় তাহলে সামনের দিকেই চলবো, কারণ পেছনে টানার জন্য হাজার মানুষ থাকে। অন্যকে কাঁদালে নিজেকেও কাঁদতে হবে, শুধু সময়ের অপেক্ষা। সব সময় শান্ত থাকো, জীবনে নিজেকে অনেক মজবুত করো, কারণ লোহা ঠান্ডা হলে বেশি শক্ত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি আকার দেওয়া যায়। সাময়িক আবেগে পড়ে চিরস্থায়ী সিদ্ধান্ত নিও না। সত্যিকারের ভালোবাসাতে কোনো ধরনের বাহানা থাকে না, এতে থাকে না পরিস্থিতির গল্প, থাকে না বাড়ির থেকে মানা না মানার ব্যাপার, পড়ে না ভাগ্য কপালের আশা। একটাই লক্ষ্য থাকে, সাথে নিয়ে এগিয়ে যাওয়া। মানুষ যতটা আপন সাজে ততটা আপন নয়। কিছু লোকের ধৈর্য হলো চুপ থাকা, যদিও তার অনেক কিছু বলার থাকে, কিন্তু তারপরেও এরা চুপ থাকে, কারণ এরা ওসব লোকের সাথে ঝগড়া করতে যায় না। যে তোমাকে পাত্তা দেয় না, সোজা কথা, তুমিও তাকে পাত্তা দেবে না। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। মায়া এক অদ্ভুত জিনিস, কাছে থাকলে কমে আর দূরে গেলে বেড়ে যায়। নিজের চেয়ে ভালো লোকের সঙ্গে চলা উত্তম। এমন সঙ্গী যাচাই করো যাদের আচরণ তোমার চেয়ে ভালো, কারণ তুমিও সেই দেখে চলিত হবে। বিচিত্র চরিত্রের মানুষ আছে এই সমাজে, যেখানে কেউ হাসে, কেউ হাসায়, কেউ কাঁদে, কেউ কাঁদায়, কেউ খেলে, কেউ খেলায়। তবে হাসি কান্নার খেলায় সবচেয়ে বড় খেলোয়াড় সে, যে সমাজে খেলার মঞ্চে খেলে যায় পাক্কা অভিনেতার মতো।
একটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ বাড়িয়ে দেয়, আর একটা ভুল সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ কমিয়ে দেয়। যে একবার দূরে চলে যায় সে আর ফিরে আসে না, যদিও বা ফিরে আসে তবে সেটা আগের মতো আর থাকে না। চিন্তা ততটুকু করো যাতে কাজ শেষ হয়ে যায়, আবার এতটা করবে না যাতে জীবনটাই শেষ হয়ে যায়। কারো মনে জায়গা করে নেওয়ার জন্য গিফট নয়, ভালোবাসার প্রয়োজন। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে আপনার কাছে কিছুই চাইবে না। আপন সে নয় যে কান্না করার পরে আপনার কাছে আসে, আপন তো সে যে আপনাকে কান্না করতে দেয় না। পৃথিবীতে অনেক মানুষ অশান্তিতে ভোগে প্রিয় মানুষটি থাকার পরেও তাকে কাছে না পাওয়ার শোকে। কাজের জন্য মানুষ কখনো ক্লান্ত হয় না, মানুষ ক্লান্ত হয় দুশ্চিন্তা, হতাশা আর অবহেলার কারণে। মুখের ভাষার থেকেও গুরুত্বপূর্ণ হলো চোখের ভাষা। মানুষ যখন ছেড়ে যাওয়ার নির্দিষ্ট কারণ খুঁজে না পায় তখন সে মিথ্যে অপবাদ দিয়ে বিদায় নেয়। হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলো হঠাৎ করেই অনেক দূরে চলে যায়। যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। মানুষের সবচেয়ে বড় পিছুটান হলো মায়া। এ জগতে খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে। শুধু সবজি দিয়ে যেমন রান্না হয় না, তার জন্য মশলাপাতির প্রয়োজন, তেমনই শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না, তার সঙ্গে যত্ন, বিশ্বাসও প্রয়োজন। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় একদিন মরার জন্য। ধরে তাকিয়ে রাখো যে ছেড়ে যাওয়ার অজুহাত খোঁজে না। পিছনে তাকানো হলো আবেগ, আর সামনে এগোনো হলো বাস্তবতা। কারোর সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো তার থেকে বেটার পেলে ভুলে যাবে। কারোর মায়ায় প্রেমে পড়ে দেখো, ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, আজীবন তার প্রেমে আটকে যাবে। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, এ সমাজে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। তোমার হাত ধরে পথ চলতে চেয়েছিলাম, কিন্তু তুমি যে মাঝপথে হাত ছেড়ে দেবে কোনোদিনও ভাবিনি। যে ভালোবাসা যত গোপন, সেই ভালোবাসা তত বেশি গভীর। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমায় একা করে গেছে তারা তোমাকে দেখে একদিন আফসোস করে। যদি ভাঙতে হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো, কারো বিশ্বাস নয়। মানুষ কখনো ধোঁকা খায় না, তারা হেরে যায় কারো একজনের মিথ্যে ভালোবাসার কাছে।
জীবনের অধ্যায়টা ছোট নয়, তাই কারোর সাথে খারাপ ব্যবহার করার আগে ভেবে নেও এটা তোমার সাথেও পুনরাবৃত্তি হতে পারে। নিজেকে কখনো খারাপ ভেবো না, কারণ এটা ভাবার জন্য সারা দুনিয়া বসে আছে। ভালোবাসা বড়ই অদ্ভুত, অল্প সময় যতটুকু সুখ দেয়, পরিবর্তে সব আনন্দ কেড়ে নেয়। জীবনের অর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতে কেটে যায়। কারোর কাছে অসহ্য হওয়ার থেকে হারিয়ে যাওয়া অনেক ভালো। মায়া সে তো বিষের থেকেও বিষাক্ত। তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে, আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছো। যাকে তুমি ভাববে প্রিয়জন, সে তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। তুমি হারিয়ে গেলে ঠিকই তোমায় খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো। অতিরিক্ত বিশ্বাস মানুষকে একসময় খুব একা করে দেয়। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও পাল্টে যায়। ইউনিভার্সিটির ভেতরে ঢুকতেই 2 নম্বর গেটের সামনে আমাদের একটা ছোট্ট accident হয় রোড ক্রস করতে গিয়ে। সামনে যে গাড়িটা আসছিল আমি একদমই দেখিনি, একদম আমার চোখেই পড়েনি। আর জানি না সেও দেখছে কি না, সোজা এসে মেরে দিল। বাট ফলটা আমারই রয়েছে, আমার একটু দেখে ক্রস করার দরকার ছিল, বাট কোনো কারণে আমি ভুলে গেছিলাম।